আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন পরিচালনায় স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে দুটি সংশোধিত অধ্যাদেশ জারি করেছে সরকার। রোববার পাঁচ অক্টোবর আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এবং নির্বাচন কমিশন সচিবালয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের গ্যাজেট প্রকাশ করে। নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ এই অধ্যাদেশে নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তাদের পরিধি আরও বিস্তৃত করা হয়েছে। এখন থেকে নির্বাচন সংক্রান্ত কোনো দায়িত্বে নিয়োজিত ব্যক্তি, নির্বাচন পরিচালনার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তা, রিটার্নিং অফিসার, ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও নির্বাচন কর্মকর্তা হিসেবে গণ্য হবেন। অধ্যাদেশে দায়িত্বে অবহেলার জন্য শাস্তির বিধান, শাস্তির পরিধি এবং কর্তৃপক্ষের মাধ্যমে তা কার্যকর করার ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলিয়ে আসন্ন জাতীয় নির্বাচনে নির্বাচন কমিশনের কার্যক্রমকে আরও শক্তিশালী ও জবাবদিহিমূলক করার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজধানীর সদরঘাটের পাইকারি বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সোমবার ছয় অক্টোবর সকালে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার লিমা খানম জানান, সকাল আটটা পাঁচ মিনিটে সদরঘাটের পাইকারি বাজারে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে যায়। তাদের দ্রুত প্রচেষ্টায় সকাল আটটা তিপ্পান্ন মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি, তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। আগুনের উৎস ও ক্ষয়ক্ষতির বিস্তারিত জানতে তদন্ত শুরু করেছে ফায়ার সার্ভিস। অন্যদিকে শেরপুরে জেলা আওয়ামী লীগ নেতা ও সাবেক সাধারণ সম্পাদক চন্দন কুমার পালের জামিন ইস্যুতে আন্দোলনে নেমেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহত পরিবারের সদস্যরা। রোববার ছয় অক্টোবর সকাল নয়টা থেকে তারা জেলা ও দায়রা জজ আদালত এবং জেলা প্রশাসকের কার্যালয়ের মূল ফটকের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে বিক্ষোভকারীরা আদালতের প্রধান ফটক অবরোধ করে কর্মসূচি পালন করেন। তাদের সাত দফা দাবির মধ্যে রয়েছে জেলা জজ, পাবলিক প্রসিকিউটর পিপি ও গভর্নমেন্ট প্লিডার জিপি অপসারণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা ঘোষণা দিয়েছেন, এসব দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। গাজায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে শান্তির দাবিতে নেদারল্যান্ডসে ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। রোববার পাঁচ অক্টোবর প্রবল বৃষ্টির মধ্যেও রাজধানীর রাস্তায় প্রায় সব বয়সী ডাচ নাগরিকরা ছয় কিলোমিটার দীর্ঘ মিছিলে অংশ নেন। বিক্ষোভে অংশগ্রহণকারীদের অনেকের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা এবং প্ল্যাকার্ড, যেখানে লেখা ছিল ফ্রি ফ্রি প্যালেস্টাইন, ইসরায়েলের জন্য লজ্জা এবং গাজা মুক্ত না হওয়া পর্যন্ত আমরাও মুক্ত নই। সাতাশ বছর বয়সী ডাচ নাগরিক এমিলিয়া রিভেরো রয়টার্সকে বলেন, গাজায় ভয়াবহ নৃশংসতা চলছে। এই বিক্ষোভে অংশ নেওয়াটা আমাদের ন্যূনতম দায়িত্ব। বিক্ষোভের আয়োজক সংস্থা প্যাক্স নেদারল্যান্ডস জানিয়েছে, তারা গাজায় শান্তির প্রত্যাশা করছেন। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির পরিকল্পনায় তাদের অবস্থান বদলায়নি। সংস্থাটির পরিচালক রোলিয়েন সাসে বলেন, আমরা প্রত্যাশা করছি খুব শিগগিরই গাজায় প্রকৃত যুদ্ধবিরতি হবে, সেখানকার মানুষ নিরাপদে থাকবেন এবং মানবিক সহায়তা পাবেন। তবে আমরা উদ্বিগ্ন ইসরায়েল দীর্ঘমেয়াদে গণহত্যা বন্ধে কতটা প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। বিক্ষোভকারীরা অভিযোগ করেছে, নেদারল্যান্ডস সরকার গাজায় ইসরায়েলের যুদ্ধাপরাধ ঠেকাতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী রোববার টানা বারো ঘণ্টা ধরে দুইশো একষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। দার্জিলিংয়ে স্থানীয়রা জানিয়েছেন, গত কয়েক বছরে এত ভারী বর্ষণ হয়নি জেলাটিতে। সর্বশেষ উনিশশো আটানব্বই সালে এমন বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছিল। অতিবৃষ্টির ফলে জেলার মিরিক, সুখিয়া পোখরি, সৌরেনি, আপার দুধিয়া, জসবিরগাঁও এবং নাগরাকোটা এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক ও সুখিয়া পোখরি। পাহাড় ধসে প্রাণ হারিয়েছেন আটাশ জন, যাদের মধ্যে এগারো জন মিরিকের বাসিন্দা। আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, রোববার বিকেল থেকে শুরু হওয়া বৃষ্টিতে গভীর রাতে সৌরেনির কাছে দারাগাঁওয়ে ধস নামে একটি বাড়ি ধসে পড়ে। আপার দুধিয়া ও ডামফেডার এলাকায় চার থেকে পাঁচটি বাড়ি ধসে গিয়ে দুধিয়া নদীতে ভেসে গেছে। ওই এলাকায় থাকা বেশ কিছু হোমস্টে ও বিএসএফ এর একটি ক্যাম্পও ক্ষতিগ্রস্ত হয়েছে। পাহাড় ধসের কারণে বিভিন্ন স্থানে সেতু ভেঙে পড়েছে এবং সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। শিলিগুড়ি ও সিকিমের কালিম্পংয়ের সঙ্গে দার্জিলিংয়ের যোগাযোগ বন্ধ রয়েছে। দুধিয়া নদীর সেতু ধসে পড়ায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা মিরিক পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, ধসের কারণে বেশ কয়েকটি সড়ক ও মহাসড়কে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় উদ্ধার ও পুনর্বাসন কার্যক্রম শুরু হয়েছে। চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে থাকা কিলিয়ান এমবাপ্পে লা লিগায় নিজের সর্বশেষ ম্যাচে গোল করে দলকে জয়ের পথে এগিয়ে দেন। তবে ম্যাচ শেষ করতে পারেননি তিনি। পায়ের চোটের কারণে মাঠ ছাড়তে হয় ফরাসি তারকাকে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে Real Madrid coach Xabi Alonso জানান, এমবাপ্পে কিছুটা অস্বস্তি অনুভব করছেন। তিনি বলেন, আমি এটা বলতে পারি না যে সে ফ্রান্স দলে যোগ দেবে না। এই মুহূর্তে সে কিছুটা অস্বস্তি বোধ করছে। জাতীয় দলের চিকিৎসকরা বিষয়টি মূল্যায়ন করবেন। আমরা আশা করছি এটা গুরুতর কিছু নয়, কিন্তু এখনই নিশ্চিত করে বলা সম্ভব নয়। আন্তর্জাতিক বিরতিতে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে ফ্রান্স। আগামী শুক্রবার আজারবাইজানের বিপক্ষে মাঠে নামবে তারা। এরপর তিন দিন পর প্রতিপক্ষ আইসল্যান্ড। ডি গ্রুপে প্রথম দুই ম্যাচে জয় পেয়ে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে ফ্রান্স। এমবাপ্পের যদি চোটের কারণে মাঠের বাইরে ছিটকে যান, তাহলে রিয়াল মাদ্রিদ ও ফ্রান্স দুই দলের জন্যই এটি বড় ধাক্কা হয়ে আসবে। এবার ক্রিকেটের খবর। দু হাজার আঠারো সালে ভারতের দেরাদুনে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছিল আফগানিস্তান। সাত বছর পর সেই শোধই তুলল টাইগাররা। এবার তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে প্রথমবারের মতো রশিদ খানের দলকে ধবল ধোলাই করল বাংলাদেশ। আগেই দুই ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করেছিল জাকের আলী অনিকের নেতৃত্বাধীন দল। রোববার পাঁচ অক্টোবর শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত শেষ ম্যাচে আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেটে একশো তেতাল্লিশ রান তোলে আফগানিস্তান। জবাবে বাংলাদেশ বারো বল ও ছয় উইকেট হাতে রেখে জয় তুলে নেয়। লক্ষ্য তাড়ায় শুরুতে মুজিব উর রহমানের করা প্রথম ওভারে মেডেন দেন ওপেনার পারভেজ হোসেন ইমন। এরপর তানজিদ তামিমের সঙ্গে গড়েন জুটি। তবে ষোলো বলে চোদ্দ রান করে আজমতুল্লাহ ওমর জায়ের বলে ক্যাচ দিয়ে ফেরেন ইমন। শেষ পর্যন্ত সাইফ হাসানের হাফ সেঞ্চুরি এবং সোহানদের দৃঢ়তায় সহজ জয় তুলে নেয় বাংলাদেশ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com A.